গাজায় হামলার প্রতিবাদে বিভিন্ন জেলায় বিক্ষোভ, সিলেট ও কক্সবাজারে কেএফসিসহ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে বের হওয়া বিক্ষোভ মিছিল থেকে সিলেটে মার্কিন ফাস্টফুড চেইন কেএফসি এবং আন্তর্জাতিক জুতার ব্র্যান্ড বাটার একটি শোরুমে হামলা চালিয়ে ভাঙচুরের ঘটনা ঘটেছে। কেএফসিতে ভাঙচুরের সময় একই ভবনের নিচের তলায় অবস্থিত একটি আবাসিক হোটেলের অভ্যর্থনা কক্ষে এবং স্থানীয় একটি রেস্তোরাঁতেও ভাঙচুর চালানো হয়েছে বলে বিবিসি বাংলাকে জানিয়েছে স্থানীয় সাংবাদিকরা। এছাড়া নগরীর আম্বরখানা এলাকায় অবস্থিত ইউনিমার্টের একটি সুপারশপেও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। পুলিশ জানিয়েছে, গাজায় ইসরায়েলি হামলা ও গণহত্যার প্রতিবাদে সোমবার বিকেলে সিলেট নগরীতে বেশ কয়েকটি বিক্ষোভ মিছিল বের হয়। এর মধ্যে বিক্ষোভকারীদের একটি অংশ নগরীর মীর বক্সটুলায় অবস্থিত কেএফসি রেস্তোরাঁ এবং দরগা গেট এলাকায় বাটার শোরুম আকস্মিকভাবে হামলা চালিয়ে ভাঙচুর শুরু করে। পরে পুলিশ সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এসব ঘটনায় জড়িত সন্দেহে আমরা তিনজনকে আটক করেছি। এছাড়া নগরীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিবিসি বাংলাকে বলেন সিলেট কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জিয়াউল হক। গাজায় হামলার প্রতিবাদে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গ্রুপ ও পেজে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দিয়ে প্রচারণা চালাতে দেখা যাচ্ছে। এই প্রচারণায় সাড়া দিয়ে বিক্ষোভকারীদের একটি অংশ কেএফসি ও বাটার শোরুমে হামলা চালিয়ে থাকতে পারে বলে ধারণা করেছে পুলিশ।